মাওলা গোপনে মাফ করিয়া দাও গো মাওলা নির্জনে। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে রাত্রে যারা পাইছ, আজকে রাত্রে পাওয়ার পরেও তুমি আল্লাহর কাছে মাপ চাইতে পারো নাই, এবাদতে দাঁড়াইতে পারো নাই, এখনো পর্যন্ত আল্লাহ তাআলার নিকটে দাঁড়াও নাই, তওবা করো না, আল্লাহর কাছে তওবা করো না। দুনিয়ার থেকে একদিন অন্ধকার কবরে চলে যাইবা, ওই দিন আল্লাহ তাআলার নিকটে কি জবাব দিবা? যুবক ভাইরা, ও যুবতী বোনেরা, ওই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, ও রাজধানীর ভাই বোনেরা রে, একদিন তোমাদেরকে আল্লাহর নিকটে জবাব দিতে হবে। এই দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে যাইবা, কি জবাব দিবা আল্লাহ তাআলার নিকটে বলো? আজকে যদি তুমি মরিয়া যাও, ওই অন্ধকার কবরে তুমি একা একা আল্লাহ তাআলার নিকটে কি জবাব দিবা? আজকে যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের কথা কি একবার মনে করেছ? যে যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের কথা কি একবার স্মরণ করেছো? যে হায় রে, যারা কবরে আছে ওই কবরবাসী কি অবস্থার মধ্যে আছে? আজকে যদি ওই কবরবাসীর কথা চিন্তা করো যুবক, দুনিয়ার মধ্যে বেশি রং তামাশা করার সুযোগ পাইতাও না রে যুবক। আজকে ও যুবতীর দলেরা, আজকে শরীরের রক্তের গরমে তোমরা কত কিছুই না করো, এমন একটা টাইম আসবে যেই টাইমে তোমার কোনো শক্তি কাজে আসবে না, কোনো ধনবল তোমার কাজে আসবে না। ওই দিন আশা রাখিয়া তোমরা আল্লাহ তাআলার নিকটে তওবা করো। ও যুবকের দল, ও যুবতীর দলেরা রে, আর আল্লাহকে বেজার করিও না, আমার আল্লাহরে আর কষ্ট দিও না। আল্লাহকে বেজার করিয়া অন্ধকার কবরে যায় না। আল্লাহকে বেজার করিয়া যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন করে চাপ দিবে যে এক পাজরের হাড় গুলো আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে রে ভাই। ওই কবরের আযাব আমি আপনি সহ্য করা আমার দ্বারা সম্ভব হবে না। তুমি ওই সামান্য ওস্তাদ বেতের বাড়ি দেয় সেইটাই সহ্য করতে পারি না, সামান্য একটু আঘাত পাইলে সেটি সেইটা সহ্য করতে পারি না, দুনিয়ায় সামান্য রিমান্ডের শাস্তি আমরা সহ্য করতে পারি না রে যুবক, কিভাবে ওই কবরে আযাব সহ্য করবা বলো? রাজধানীর ভাই বোনেরা রে, আজকে তুমি আল্লাহকে সন্তুষ্ট কইরা যদি অন্ধকার কবরে না যাইতে পারো, ওই কবরে দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, যেই চাপটা আমি আপনি সহ্য করতে পারবো না রে যুবক। ও যুবকের দলেরা, ওই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, তোমরা একটু ভালো করে বুঝে রাখো, যে দুনিয়া কয়েকদিনের জন্য আসছো, আবার দুনিয়ার থেকে চলে যেতে হবে রে ভাই। আল্লাহর নিকটে জবাব দিবা, তুই জবাব দিয়ে অন্ধকার কবরে যাবা রে ভাই। আল্লাহ তাআলাকে রাজি খুশি খুশি করিয়া কবরে যাও, দেখবা তোমার কবরটা ফুলের বাগান হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, মাদ্রাসার জন্য ভাই, এতিম ছাত্রদের জন্য যারা পারি কিছু সহানুভূতি করে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ, তোমার আর এক মান্না বিশ টাকা দিয়ে গেল, আর এক মান্না দশ টাকা দিয়ে গেল। আল্লাহ যে যে নিয়ত দিয়ে দান করতেছে, আল্লাহ তুমি সকলের দানগুলোকে কবুল করে নাও। কাল কঠিন কিয়ামতের দিন এই দানের উসিলায় তুমি সকলকে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহুম্মা আমিন। ভাইরা যাবার পথে বাসালা ভাইরা একটু যাবার পথে মাশাআল্লাহ তোমার আর এক বান্দা দশ টাকা দিয়ে গেল, আল্লাহ আর এক বান্দি দশ টাকা দিয়ে গেল। আল্লাহ যে যে নিয়তে দান করতেছে, আল্লাহ তুমি সকলের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। আসুন মা বোনেরা ভাইরা, যাবার পথে এই নবীর ঘরকে মহব্বত করিয়া আজকে পবিত্র রজনী, এই রজনীতে আল্লাহর কাছে আমরা মাপ চাই, আল্লাহ তাআলার নিকটে মাপ চাই এবং আল্লাহ তাআলার নিকটে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আমরা অন্ধকার কবরে কিভাবে আল্লাহ তোমার কাছে জবাব দিব? আল্লাহ তুমি ওই কবরের কথা আল্লাহ আমাদেরকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করো। আসুন ভাইরা, যাবার পথে যে যা পারি ওই দিনী প্রতিষ্ঠানের জন্য দান সৎকার করে যাই ভাই। আল্লাহ তাআলা আপনাদের দানকে আল্লাহ কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ताकि देखो मुझ में तुझको एक नजर, ও মুসলমান ভাই বোনেরা রে, এই দুনিয়াতে আসছো, আল্লাহ তাআলার নিকটে আবার কি জবাব দিবা বলো? টাকা কড়ি সোনার বাড়ি পরে রবে দুনিয়ায়।